নির্বাচনের পক্ষে না সংস্কারের পক্ষে?
আমি সংস্কারের পক্ষে।
আপনি কোন পক্ষে আছেন?
আমি বল- আমি বলতেছি তাড়াতাড়ি নির্বাচন হোক।
নির্বাচনের পক্ষে।
আগামীতে হাসিনার মতো এরকম ফ্যাসিস্ট যাতে তৈরি না হতে পারে, এই এই একটা কাঠামো তৈরি করা দরকার।
আজকে আমরা র্যান্ডম পাবলিকদেরকে জিজ্ঞাসা করব তারা কি আসলে বাংলাদেশের নির্বাচন চায় নাকি সংস্কার। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। নির্বাচনের পক্ষে না সংস্কারের পক্ষে?
আমি সংস্কারের পক্ষে।
কেন ভাইয়া?
কারণ নির্বাচন আমরা চাই না। বর্তমান যে সরকার আছে, হ্যাঁ, ওইটা আমরা মনে করি এটা আমাদের জন্য বেটার।
আচ্ছা, আপনি ইউনূস স্যারকে আরো কয় বছর দেখতে চান?
আর কয় বছর উনি জীবিত যতদিন আছে ততদিন পর্যন্ত আমরা দেখতে চাই।
ঠিক আছে, thank you ভাইয়া। আমাদের দেশে এখন একটা জিনিস চলতেছে, সেটা হচ্ছে মানুষ চাচ্ছে, কেউ চাচ্ছে সংস্কার, কেউ চাচ্ছে নির্বাচন। আপনি কোনটার পক্ষে?
আমরা ভাই আমরা নির্বাচন চাই, কারণ এখন তো যেভাবে আছে, ঠিক আছে, এটা আমরা শান্তি না। নির্বাচন হইলে এমন একটা সরকার বইলো, তাও আমরা শান্তি।
আপনি নির্বাচনের পক্ষে?
হ্যাঁ, আমরা নির্বাচন।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আসলে আমাদের বাংলাদেশে এখন একটা জিনিস চলতেছে, সেটা হচ্ছে কিছু মানুষ চাচ্ছে নির্বাচন, কিছু মানুষ চাচ্ছে সংস্কার। আপনি কোনটার পক্ষে?
আমি যেটা চাচ্ছি, সংস্কার হওয়া বাকি আছে এখন অনেক কিছু। সংস্কারটা হলে তারপর পুরোপুরি সবকিছু ঠিক হলে নির্বাচনটা দেওয়া উচিত।
তাহলে মানে আপনার কথা হচ্ছে আগে দেশটা সংস্কার করা দরকার, তারপর নির্বাচন হলে ভালো।
জি জি, এটাই।
Thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখন তো বাংলাদেশে দুইটা পক্ষ হয়েছে, একটা হচ্ছে কেউ সংস্কার চাচ্ছে, কেউ নির্বাচন চাচ্ছে। আপনি কোনটার পক্ষে?
এখন দেশের ভিতরে একটা নির্বাচন দিলে মোটামুটি ভাবে দেশটা একটা সেটেলে যাইতে পারবো। এখন যেভাবে আলোড়ন রয়েছে এইভাবে তো থাকা ঠিক না।
আপনার কথা হচ্ছে দেশে যদি আপনার নির্বাচন হয় তাহলে দেশটা আরো ভালো, আরো ভালোভাবে যাবে।
হ্যাঁ, একটা নির্বাচন হলে যে কোনো একটা পক্ষপাতী হবে, পক্ষপাতী ভাবে ওইভাবে কাজ করবে, দেশটা সুন্দরভাবে পরিচালনা করবে, এই এটি আমরা চাই।
তাহলে আপনার কথা হচ্ছে এখন যে বর্তমান সরকার আছে উনি অতি দ্রুত নির্বাচন দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চাই সবাই নির্বাচন দেউক, দেশটা যে কোনো একটা দল আসুক, দলের দেশে কাজ করুক।
ঠিক আছে, thank you. আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আসলে আঙ্কেল, এখন তো বাংলাদেশে দুইটা পক্ষ হয়েছে, একটা চাচ্ছে যে সংস্কার, আরেকটা চাচ্ছে অতি দ্রুত নির্বাচন। আপনি কোন পক্ষে আছেন?
আমি বল- আমি বলতেছি তাড়াতাড়ি নির্বাচন হোক।
নির্বাচনের পক্ষে।
আ- ওই নির্বাচন হলে দেশে দেশটা শান্তিতে আসবে।
আচ্ছা, তারপর?
তারপর নিরপেক্ষ মানুষগুলো বেঁচে করে খাইতে পারবি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
তো
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আমরা আসলে একটা ভিডিও বানাচ্ছি, ভিডিওটা হচ্ছে বাংলাদেশে এখন দুইটা পক্ষ নিছে, যেটা হচ্ছে একজন চাচ্ছে সংস্কার, আরেকটা দল চাচ্ছে নির্বাচন। আপনি কোন পক্ষে?
আসলে ভাই, সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা তো আসলে শেষ করা যাবে না।
জি জি জি।
যত জীবন আসছে সংস্কার চলবেই।
আচ্ছা,
তো সংস্কার নির্বাচনে আসার পরে যে সংস্কার থেমে যাবে তা না, সংস্কার চলতেই থাকবে। তো এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি আমরা দেখতেছি, তো বর্তমান সরকারের আমলে একটা জিনিস কি হইতেছে, মানুষজন ভালো আছে আমি মনে করি, অন্তত যে কোনো রেশারেশি হচ্ছে না, কিছু হচ্ছে না, এটা একটু সময় নিয়ে ভালো হয়, নির্বাচনটা পরে হলে ভালো হয় আমি মনে করি।
জি আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে নির্বাচন হোক কিন্তু আরেকটু সময় নিয়ে।
হ্যাঁ, আর একটু সময় হোক, দেশটা গুছানো হোক। এখনো মনে করেন যে যে রেশারেশি হিংসা ব্যাপারগুলো এখনো শেষ হয় নাই, যেই বাজারের ব্যবস্থাপনা, অনিয়ম, অনশৃঙ্খল, চাঁদাবাজি, এগুলা কমার পরে নির্বাচন হোক, আমরা সাধারণ মানুষ এটাই চাই।
জি জি ঠিক আছে, thank you ভাইয়া। বাংলাদেশে দুইটা পক্ষ হইছে, একটা চাচ্ছে সংস্কার আর একটা পক্ষ চাচ্ছে নির্বাচন। আসলে আপনি কোন পক্ষে আছেন?
সংস্কারের পক্ষে আমি আছি, সংস্কারের পক্ষে আমি।
সংস্কারের পক্ষে। কেন?
মানে যে কোনো একটা জিনিসের গঠন হয়ে হোক, দেশটা তো আমার ভাঙ্গাচোরা হয়ে গেছে একদম।
আচ্ছা আচ্ছা
দেশটা একটু আমাদের জায়গাতে আসুক, এরপরে নির্বাচন দিলে মোটামুটি ভালো হয় মনে হয়।
আচ্ছা, এখন ইউনূস স্যার যেভাবে কাজ করতেছে আপনার থেকে কেমন লাগতেছে?
না, ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে কাজ।
ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এখন আমি যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন বাংলাদেশে দুইটি পক্ষ আছে, যেটা হচ্ছে একটা পক্ষ চাচ্ছে সংস্কার আর একটা পক্ষ চাচ্ছে নির্বাচন, আপনি কোন পক্ষে?
আমি অবশ্যই সংস্কারের পক্ষে, কারণ এই এই আন্দোলনটা যেটা চব্বিশে চব্বিশে হয়েছে, এটা শুধু নির্বাচনের জন্য এক পক্ষ আসবে আরেক পক্ষ, এক পক্ষ চলে যাবে আরেক পক্ষ আসবে এরকম জন্য এই জন্য না। এখানে অনেক চোদ্দশো প্লাস আমার ভাইদের রক্ত আছে। এখানে আগামীতে হাসিনার মতো এইরকম ফ্যাসিস্ট যাতে তৈরি না হতে পারে, এই এই একটা কাঠামো তৈরি করা দরকার। তাই অবশ্যই আগে সংস্কার দরকার।
ঠিক আছে, thank you ভাইয়া। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসলে আমরা সংস্কার চাই না নির্বাচন চাই, সেই জিনিসটাই হচ্ছে কথা। আমরা কিছু মানুষ বলতেছে নির্বাচন চাই, কিছু মানুষ বলতেছে সংস্কার চাই। আপনি কি চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন, আপনার বন্ধু বান্ধব সকলকে কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।